ডিএমএসপি, ডিএম এর আন্ডারে, এসপির আন্ডারে একটা কমিটি হয়েছে। আর একটা হচ্ছে সুফল বাংলা আউটলেট এখানে একটু বাড়াতে হবে। বিশেষ করে অনেক জনজাতি আছে, তারা খুব গরিব, তারা চালটা পায়, আগে তো কিছুই পেত না, এখন চাল পাচ্ছে, স্বাস্থ্যসাথী পাচ্ছে, বাচ্চাদের পড়াশোনার টাকা পাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, যত সুযোগ সবটাই পাচ্ছে। কিন্তু তবুও দেখতে হবে যে আমাকে প্রায় সুফল বাংলার আউটলেট এই সব জায়গায় যাবে, গরিব লোকের বাড়ি, গরিব লোকের জায়গায়। কুয়াশার জন্য কিন্তু প্রচুর টুরিস্ট প্রচুর টুরিস্ট আসছে, কিন্তু ফগের কারণে এখানে ফগটা খুব বেশি হয়, অ্যাক্সিডেন্টটাও বাড়ে, এটা একটা কারণ। আর দুই হচ্ছে হাতির আক্রমণ। ফরেস্ট ডিপার্টমেন্ট, কে আছেন ফরেস্ট ডিপার্টমেন্টের? Manoj, please listen to me very carefully. আচ্ছা, এটা আমি তোমাকে দিলাম। আমি এইমাত্র আমার মোবাইলে একটা ছবি তুলে এলাম, আমি যেখানে আছি সেখান থেকে। দাও ফোনটা। আমি যেখানে আছি গেস্ট হাউসে, এই ফটোটা আমি তুলে আনলাম। এই ফটোটাতে আমি সিএসকে দেখাবো। ওই দেয়ালেই লেখা আছে, ভাগ্যিস হনুমানগুলোকে thanks, হনুমানগুলো ছিঁড়ে দিয়েছিল বলে কাপড়টা আমি দেখতে পেলাম। তাতে লেখা আছে ট্রেসপাসার্স বা পাচারকারীদের গুলি করে মারা হবে। এটা কি কোনো একটা ল্যাঙ্গুয়েজ হলো? আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, এই কথাটা বলো। অনেক সময় সাধারণ মানুষ যারা জানে না, অজানা লোক, ফরেস্টের রাস্তার ভেতর দিয়ে গেলেই তার উপরে অনেক অত্যাচার হয়। আমার কিন্তু নলেজে এটা আছে। আমি ডিএফও যারা আছেন, আলিপুরদুয়ারের ডিএফও কে আছেন? নতুন এসছেন? নতুন এসছেন? আপনারা কি নতুন এসছেন?
ম্যাডাম, আমি ডিএফও জলদাপাড়া ম্যাম, এক বছর আগে জয়েন করেছি ম্যাম।
এক বছর আগে। আর আপনি?
Ma'am, I am Harikrishnan P J ma'am, D F D B T R West. এক বছর আগে জয়েন করেছে ম্যাম।
আপনারা ফরেস্টের মধ্যে দিয়ে যদি যাতায়াত কেউ করে, মানে ভুলে, নিশ্চয়ই যাওয়া উচিত নয়, কারণ হাতি টাতির তাণ্ডব হতে পারে, হাতির সংখ্যা বেড়ে গেছে। আমরা কেন্দ্রীয় সরকারকেও বারবার জানাচ্ছি, আমরাও ভাবছি কিভাবে কি করা যায়, কিন্তু আপনারাও খুব স্ট্রং অ্যাকশান করেন কখনো কখনো, যে অ্যাকশানটা মানুষের পছন্দ নয়। মনে রাখবেন, বন অরণ্য সবুজ আপনাদের যেমন স্পেশালিটি আছে, জনগণেরও কিন্তু অধিকার আছে। সবাইকে নিয়েই কিন্তু সমাজে চলতে হয়। আপনার টাফ হন। এই যে কিছুদিন আগে আপনারা একটা বাঘ অপারেশন করে আমাদের ফরেস্টের কর্মীরা, প্রশাসন সবাই ধরলো, আমি তাদের সঙ্গে সঙ্গে thanks জানিয়েছি, কনগ্রাচুলেট করেছি। কিন্তু আলিপুরদুয়ারে আমার কাছে কিছু স্পেসিফিক কমপ্লেন আছে, আমি সিএসকে বলবো ওটা বলার জন্য। আপনারা বসুন প্লিজ।
মূলত যেটা ম্যাম অভিযোগ এসছিল কি আমাদের বিভিন্ন ফরেস্ট এরিয়াতে ট্রেডিশনালি অনেক জায়গায় পিকনিকগুলো হয়, অনেকজন মানুষ উইন্টার্সের সময় আসে, সেই জন্যে ওখানকার লাইভলিহুড নিয়েও পিকনিকগুলো করার সুযোগ মানুষ পায়। তো এই ক্ষেত্রে কিছুটা অবস্ট্রাকশনস ইতিমধ্যে দেওয়ার কথা আমরা শুনেছিলাম। তারপরে আপনার নির্দেশ পাওয়ার পরে এসিএস ফরেস্ট এবং এইচওএফ সঙ্গে কথা হওয়ার পরে এবং তারপরে মাননীয় এমপিও মিটিং করলেন, কিছুটা কোঅর্ডিনেশনের যে অভাব ছিল ওটা মিটেছে এবং অনেক সমস্যাগুলো মিটলো, কিন্তু ওটা হওয়ার বাঞ্ছিত ছিল না। এরকম কোনো রেস্ট্রিকশনস বা অপোজ করা, ইম্পোজ করা ঠিক নেই, যেহেতু নিজে নিতে পারেন না এম সরকার।
না না, সিদ্ধান্ত তো আপনি নিজে নিতে পারেন না এভাবে। জয়গাঁও গাঁওতে একটা উৎসব হয়, একটা পুজো হয়, বন্ধ করে দিলেন আপনি হট করে। ওয়াই? শুনুন, আপনাদের লোকে চেনে না, চেনে আমাদের। আপনারা যদি মনে করেন ভুল করবেন ইচ্ছা করে, ইচ্ছাকৃত ভুল, দায়টা কিন্তু আমাদের উপর আসবে। সুতরাং দায় যদি আমাদের উপর আসে তাহলে আমরাও ছেড়ে কথা নিশ্চয়ই বলবো না।
তারপরে হোমস্টে নিয়েও সেরকম সমস্যা আমরা।
হোমস্টে নিয়ে the same problem. Manoj, তুমি বলো, তুমি ব্যাপারটা জানো
হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম আমি বলছি ম্যাডাম, যে ছিল ম্যাডাম, যে গেস্ট হাউসে আপনি ছিলেন ম্যাম, যেখানে, হ্যাঁ হ্যাঁ ম্যাম, যে গেস্ট হাউসে ম্যাডাম আপনি ছিলেন, আমার ফিল্ড ডাইরেক্টর বলতেন বললেন আমাকে ওটা ইন্ডিয়ান এয়ারফোর্স লিখেছে।
তো, মাইকটা সামনে নাও, কথা শোনা যাচ্ছে না।
তো আমি ওনাকে বললাম, আমি জানতাম না ইন্ডিয়ান এয়ারফোর্স এটা কেন লিখেছে না লিখেছে, ওর জমিন আছে ওদিকে, ওনার সঙ্গে বসে আমাদের উপর তো ওরা লিখতে পারবে না কি গুলি করে দেবো, এটা করে দেবো, এটাই আছে অবস্থা না।
ম্যাডাম নমস্কার। ম্যাডাম, অ্যাকচুয়ালি আমিও একদিন ওরকম গিয়ে ওটা দেখেছিলাম। জাস্ট আমি স্টাফকে খবর নিলাম, এটা কেন লেখা হচ্ছে? বলছে এটা আমাদের নয় আর কি, এয়ারফোর্স সাইড থেকে লেখা আছে।
আপনি মানে আমি আমি বল
কিন্তু এয়ারফোর্স কিছু যদি এ ধরনের জিনিস আমাদের জায়গায় করে, সেক্ষেত্রে তো কনসাল্ট করবে ডিএম এর সাথে, এসপির সাথে। Take up this matter with the airport. This a very unhealthy line.
Madam, যেটা পিকনিক ম্যাটার ছিল, যখন চিফ সেক্রেটারি আমাকে বললেন, আমি কথা করলাম লোকাল অফিসার সঙ্গে, ওরা বললো কি দু বছর থেকে এটা রেস্ট্রিকশন চলছে, মাঝখান মাঝখানে দু বছর আগে থেকে রেস্ট্রিকশন হয়েছিল। তারপরে আমি বললাম কি দু বছর আগে যেটা ছিল ফ্রিঞ্জ এরিয়াতে অ্যালাউ করার জন্য, ওটা অ্যালাউ আপনি করুন। এটা যেটা আছে কোনো ডিসিশন নিতে হবে, ওটা আপনাকে অরণ্য ভবন জানাতে হবে, অরণ্য ভবন থেকে নবান্ন থেকে জানিয়ে আমরা কোনো পলিসি ডিসিশন নেব। এটা স্টেট গভর্নমেন্টে এটা স্ট্যান্ড আছে, এটা ফরেস্ট ডিপার্টমেন্ট স্ট্যান্ড আছে। এটা আমি ভিডিও কনফারেন্স করে প্রত্যেককে বলেছি, এদেরকে প্রত্যেককে বলেছি আমি কি যেটা ফ্রিঞ্জ এরিয়াতে অ্যালাউ হবে ওটা হবে। তারপরে আমি খাবারও নিয়েছি এক সপ্তাহ আগে, ফ্রিঞ্জ এরিয়াতে এখন অ্যালাউ হচ্ছে। ম্যাডাম আলিপুরদুয়ার আছে এখানে।
না না, সেটা তো আমরা টেক আপ করার পর।
হ্যাঁ ম্যাডাম,
মনোজ, তুমি সামটাইমস ফরেস্টের ডিএফওদের এবং যারা আছে নিচেও তাদের সাথে তুমি অন্তত সাত দিনে একটা করে ভিডিও কনফারেন্স করো।
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম।
তাদের যদি কোনো প্রবলেম থাকে তারা তোমায় বলবে, তোমার যদি কোনো প্রবলেম থাকে তুমি তাদের বলবে। কোয়ার্ডিনেশনটা ভালো করে তৈরি করো। ফরেস্ট ডিপার্টমেন্টের কোয়ার্ডিনেশনটা আমার মনে হচ্ছে আরেকটু বেটার হওয়া উচিত।
থার্ড জিনিস ম্যাম, হোমস্টে যেটা ছিল ম্যাম, দু হাজার সতেরোতে এনজিটি অর্ডার কিছু হয়েছিল, যার মধ্যে এনজিটি পরে এখান থেকে হ্যাঁ ম্যাম,
এই শোনো, সারাক্ষণ তোমরা আমাকে এনজিটি দেখাবে না তো?
না ম্যাম,
কি বলেছিল, হোমস্টে হবে না?
নেই নেই এটা নেই
আমি আমার বাড়িতে হোমস্টে করবো, এনজিটির কি যায় আসে?
না ম্যাম, ওটা ওটা local court high court stay করেছিল ম্যাম।
তাহলে তাহলে সেখানে তোমার হাত তো শক্তিশালী হয়ে গেল, তারপরেও কেন প্রবলেম হলো?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, ওটা ম্যাম স্টে কি হলো ম্যাম, নতুন জাজ এক এসছেন কলকাতা থেকে, উনি তিরিশ নভেম্বর পরে স্টে উঠিয়ে নিয়েছেন। তিরিশ নভেম্বর পর্যন্ত একদম ঠিক ছিলেন। ওয়ান অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু এসছেন এখানে, উনি এখান থেকে কেস টেনে নিয়ে গেছেন হাইকোর্টে। মতলব যে যে আজকে আমরা আমরা ফাইট করছি ম্যাম, আমরা কালকে
তা হাইকোর্টে তুমি ফাইট করবে, কি যায় আসে? এবং যারা হোমস্টে করেছিল তাদেরও বলবে পার্টি হতে, তোমরা ফাইট করবে, তারা তোমার সাপোর্টে থাকবে।
হ্যাঁ ম্যাম, আমরা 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 চিফ সেক্রেটারির সঙ্গে কথা করিয়ে ওখানে সিনিয়র অ্যাডভোকেটও দিয়েছি, আঠাইশ তারিখ ডেট আছে। আগে भी আমিও আমি অ্যাফিডেভিট দিয়েছি ওখানে কোর্টে।